নবী কইল, আলী রে, তোমার না নিষেধ করলাম দক্ষিণ দিকে না যাইতে। আলী কয়, সর্বনাশ, কি জ্বালা দিয়া গেল গো, আরে প্রেমের জ্বালা কই না। আপনি এখন আমার প্রশ্ন উত্তর দেন, কি নিষেধ? তার মানে প্রেমের খেলা আপনি খেলাইছেন গো, উত্তর না দিলে কদম ছাড়তাম না গো। আমার নবী ঘুরায় ওই ফজর নামাজটা পড়লো। মাওলা আলী কয়, কেউ বাড়িতে যাও না, কাজ কাম করবা না, তোমার বাচ্চাগুলো না খায়া। মাওলা আলী কান্দে, নবী গো সহ্য হয় না গো, আমার উত্তরগুলো লাগবো। আমার নবী হঠাৎ কইরা বললেন, প্রথম প্রশ্নটা কি? মাওলা আলী লাফ দিয়া কয়, মায়ার নবী, আমি স্বপ্নে দেখলাম গো একই সঙ্গে তিনটা পুকুর দেখা যায়। ও মায়ার নবী, কিন্তু রহস্যটা হইল এই পুকুরের পানি ঢেউ আইলে দুই নাম্বারটাতে না পড়ব নিয়ম হইল, কিন্তু স্বপ্নে এটা কি দেখলাম, পানি লাফ দিয়া যায়, তিন নাম্বারটা পড়লো, মাঝখানে খালি, লোকেরটা খালি। আমার নবী কয়, আলী রে শুই না রাখো, সাড়ে চোদ্দশো বছর পরে আমার এমন কিছু উম্মত হইব রে, আপন মা বাবারে বাদ দিত না রে, শ্বশুর শাশুড়ি রে লয়া না সালাসি করবো। আমার আখিরি জমানায় এমন কিছু উম্মত হইব রে, আপন ভাইয়ের খবর নাই রে, ওই শালারে পঞ্চাশ হাজার টাকা দিয়া বিদেশের বাড়িতে যাইতে হেল্প করবো, আছে না নাই? আপন মা বাবার খবর নাই, পাড়া প্রতিবেশী মতিন লইয়া চা খায়, ঠিক নেই? মা বাবারে বাদ দেয় না, আবার দেখবেন সমাজ সেবায় লাভ দিয়া টাকা দেয়, আছে না নাই? আপন মানুষগুলোর খবর নাই গো, পর মানুষ লইয়া চিন্তা। মা ফান খাইতে পঞ্চাশটা টাকা পায় না, আর তুমি পাঞ্জাবি শার্ট ঢলাইয়া ফরো, আছে না নাই? কি বুঝাইলাম? মৌলায় আলী রে, ও আলী, ওই যে তিনটা পুকুর দেখলা, ওই এক নাম্বার পুকুর হইলা তুমি, দুই নাম্বার পুকুর তোমার বাবা মা তোমার নিজের লোক, আর তিন নাম্বারটা হলো পাড়ার অন্য লোক। ওই যে দেখো তোমার লগের টাতমা হইরা তিন নাম্বারটা ফললো জানুনি রে। আল্লাহ বুঝাইলো আখিরি জমানায় এমন কিছু উম্মত হইব, আপন লোকগুলোর মনে ব্যথা দিয়া রে পরলয়া নাচানাচি করব। সমাজের সঙ্গে মৌলা আলীর স্বপ্নের ব্যাখ্যার মিল আছে না নাই? তাহলে এটা মৌলা আলীকে নিয়ে বুঝালেন, কারণ মৌলা আলীর মাধ্যমে বেলাত প্রকাশিত। আমরা দেখেছি অসংখ্য, আমার চোখের দেখা বিচার কর, আমার মহল্লা আপন মা কষ্টে কাতর, কিন্তু সে শালির কাপড় দিয়েছেন বিদেশ থেকে, আবার ওই শালির বাড়ির লোকদেরকে গয়না কাপড় দিয়েছেন। কিন্তু মা বাবা কইলে আপনারা কি আর মায়ের গেলে এমনি কোনো আর রুজি আসেনি, এরকম করেন কি লেগা? কথা বলে ঠিক না বেটে? আরে ভাই রে, মা বড় আদরের রে। ও প্রবাসী ভাই, ও দেশের ভাই, যেই যেই জায়গায় থাকো মাকে ভালোবেসো, বউকে ফোন দিয়েছো, ও বউ মা কেমন আছে এই কথাটা কইলেই তো আল্লাহ খুশি। কথা বলো ঠিক না ঠিক? এরা লাখ টাকা দিয়ে বোর মন পাইতি না রে, পঞ্চাশ টাকার পাঁচশো বই যাস না বাড়িতে, দেখলে হাসি দিব, খুশি হইব, আর ওই খুশির ফাঁকে আল্লাহ তোকে সুলতানুল আউলিয়া বানায় দিব। কথা বলো ঠিক না বেঠে? তাহলে কি এক নাম্বার স্বপ্নের ব্যাখ্যা হলো, আমাদের এমন একটা সমাজ আসবে যেই সময়ে আপন লোকের খবর নাই, অন্য লোক লিয়ে নাচানাচি করবে, আর আপন লোকগুলো এগুলো দেখে দুঃখের সাগরে বুক ভাসাবে। তো কথা বলুন ঠিক না বেঠে? তাহলে দুই নাম্বারটাকে বলতাম ইনশাল্লাহ, সময় আছে ইনশাল্লাহ, কইতাম। দুই নাম্বারটা কইলে তো ফ্যাস লাগবো, হ্যাঁ দুই নাম্বারটা কইলে ফ্যাস লাগবো, ফ্যাস লাগবো। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে রে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে একমাত্র তোর প্রেমের কারণে। ঠিক না বেঠে? আপনারা গানটা হয়তো খারাপ শুনছেন, কিন্তু একজন ভালো আলেম এটাকে অনেক প্রশংসা করেছে। তোমরা কি খারাপ বুঝলে? কয় না, বুঝো যে মাওলার জ্বালা যার ভিতরে রাখবো দিনও জ্বালা। কারণ কি, তুমি এখন একটা ভালো বন্ধুর আড্ডায় আসো, জোহরের আজান দিছে, আড্ডা বাদ দাও, প্রেমের জ্বালায় মসজিদে দৌড়াও। কথা বলেন, রাইতে জ্বালা ঘুমাইছো, এই মাত্র ঘুমটা লাগছে, ফজরে আজান দিবা, সালাতু খায়রুম মিনান নাওম, ওই জ্বালা বাদ দে, ঘুম উঠু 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 দৌড়া মসজিদে। কথা বলো ঠিক না বেঠে? তো মৌলার ফেমন্ত রাখলেই তো অন্তরটাকে আগে জ্বালানি লাগবে। কথা বলো ঠিক না বেঠে? আমি আশায় আশায় বাদলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গুনার দিন রে যাইতেছে পোড়াইয়া। ঠিক না বেঠে? আমি এই নেকলির সাজনপুরে সাজাইলাম রে বাসর, রহমান তোমায় পাওয়ার আসে একমাত্র তোর প্রেমের কারণে। ঠিক না বেঠে? এই জন্য ভাই দুই নাম্বার কথাটা বলে আমি চলে যাব। বন্ধু, আল্লাহর নবী আবার চলে গেলেন। জোহরের নামাজে মাওলা আলী যায় না, খিদায় কাতর হয়ে দাঁড়িয়ে আছে। আমার নবী দেখলো মাওলা আলী দাঁড়ায়া রইল। এখন প্রশ্ন করবেন, হুজুর তাহলে মাওলা আলীরকে নবী তো ওই টাইমে সবগুলো উত্তর দিতে পারতো, কিন্তু না রে, এখানে প্রমাণ করলো মাওলা আলী যদিও বেলায়াত, এই কথাগুলো যদি আপনি শুনলেন, কিন্তু কথাগুলো উত্তরের সমাধান পৃথিবীটাতে চলবে আর চলবে অনন্তকাল। একটা কথা চলবে ওই মাওলা আলীর বেলায়েতের মাধ্যমে, এই কথাটা শুরু থেকে এখন শেষ পর্যন্ত চলবে। অতএব এই কথাটা যদিও ছোট, এটার কার্যক্রম চলবে কিয়ামতের আগ পর্যন্ত, ঠিক না বেঠিক? এই জন্য আমি একটু সময় নিলাম মাওলা আলীর ভিতরে ভালো করে সেটিং করার জন্য। মাওলা আলীর দেখা দেখলো ঘুমায় না গো। আমার নবী বললেন, ওরে আলী রে, খাস না রে, জোহরে আজান দিল রে। মাওলা আলী খিদার জ্বালায় কথা বলতে পারে নাই, নবীকে দেখে লাফ দিয়া দাঁড়ায়া গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কি খায়াম গো, অন্তর যে জইলা যায় জইলা যায় গো মায়ার নবী, ও মায়ার নবী দেন না গো, উত্তর সমাধান গুলো বাকি দিয়ে দেন, নামাজটা পড়ো। মাওলা আলী ওযু বানাইয়া নবীর দরবারে গেল, নবী নামাজ পড়ে আবার হুজরার মধ্যে ঢুইকা গেল। আর মাওলা আলী দাঁড়ায়া রইল। মাওলা আলী কয়, না জানি কি প্রেমের খেলা খেলাইলো রে, ওরে জগতের মানুষ রে, মাওলা আলী একটু পরে দরজাটা আবার খুললো। আমার নবী মুস্কি হাসি দেখায়, আলী ভাবলাম তোমার কথা না বইলা চইলা যাই, হাতটা বাড়াও রে আলী। হাতটা বাড়াইলো, দেখলো রে তিন চারটা খেজুর এনে মাওলা আলীর হাতের মধ্যে দিয়া দিল। ওই ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি করব? আলী রে, তুমি এই জায়গায় রে না জানি আমার হাসান হুসাইন না খাইয়া কি কান্না কাটি না করে আলী রে, যাস রে দৌড়াই আগে যা, আমার ফাতেমার হাতে একটা খেজুর দিবি রে, হাসান হুসাইনের দুই ভাইয়ের হাতে দুইটা দিবি, আর চার নাম্বারটা তুমি খাইবা। ও মায়ার নবী গো, আমার উত্তরের কি রে? কয় একটা দৌড় দিয়া যাইবি রে যা। কথাটা না বাড়াইয়া মাওলা আলী আবার চইলা গেল, সবার হাতে খেজুর দিয়া আবার রওনা দিয়ে আসতে না আসতে সামনে আবার নবীর সঙ্গে দেখা। আল্লাহু আকবার। হাইরে আলী দাঁড়ায়া গেল নবীকে দেখা। আমার নবী কয়, আলী দিছুনি খাইছুনি? কয় হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। এবার মামার নবী মুসকে হাসে দিয়া, আলী রে ডান হাতটা সামনে বাড়া। ডান হাতটা যেই মাত্র সামনে বাড়াইলো, দেখলো তিনটা খেজুর নাই রে, একটা খেজুর এখনো প্রেজেন্ট রে। আমার নবী আলী রে ওই যে খেজুর দেখা যায়। কই ইয়া রাসূলুল্লাহ খেয়াল করি নাই। আমার নবী কয়, আলী রে ওই উত্তর হওয়ার লাই রে এমন পাগল হইলি রে, বেলায় তুই এমনি দূরে দেই না রে, অন্তরটারে জ্বালায়া জ্বালায়া ওই জ্বালার ভিতরে খিদার জ্বালা।
নাই রে, ওই জ্বালার ভিতরে ঘুমের জ্বালা নাই রে, ওই জ্বালার ভিতরে বউয়ের জ্বালা নাই রে। কি জ্বালা ঢুকলো? কয় মাওলার জ্বালা। কি জ্বালা ঢুকলো? কয় রসুলের প্রেমের জ্বালা। হাত তুলে বলি আল্লাহু আকবার। কি বুঝলেন? কি বুঝাচ্ছি আপনাকে? বুঝতে লইয়েন আর কালকে উত্তর দিয়ে নিজে নিজে। আপনি কোন জ্বালা লইয়া আছেন? হাই রে, প্রশ্নগুলো কর রে আলী, যাও তোমারে আর ঘুরাইতাম না। ইয়া রাসূলুল্লাহ, দেখলাম একটা পাখি, সুবহানাল্লাহ, দেখলাম গো একটা পাখি, এই পাখিটা সুন্দর, কিন্তু পাখিটার পালঙ্কে দেখলাম গো কালিমা, আবার এটা যে ময়লায় কেরা খায়, ময়লা থেকে গু থেকে কেরা খায়, টাঙ্কের ভিতরে কেরা খায়। এত সুন্দর পাখি কত মায়া করতাম। আমার নবী আলী রে, আখেরি জমানা এমন কিছু লোক হইব রে, মসজিদের আকাতারেও থাকবো, আবার দশ পার্সেন্ট হারে সুদের টাকায়ও থাকবো। আছে না নাই? কইলাম না জ্বলবো। মৌলা আলীর শুনে রাখ, মুসলমান সাইনবোর্ড লাগাইব কালিমায় আছে, অন্তরে কালিমা লইয়া, মাথায় টুপি লইয়া, মুখে দাড়ি লইয়া, পাঞ্জাবি গায়ে দিয়া আল্লাহ আল্লাহ করবো দেখবা, কিন্তু ওই লোকগুলো আবার সুদের ব্যবসায় থাকবো, ওই লোকগুলো আবার ঘুষ খাইব, ওই লোকগুলো আবার চিটিংবাজি করে টাকা খাইব। আলিরে পাখি দেখলা, ওই পাখির পালঙ্কে কালিমা, ওই পাখির মুখে কালিমা, ওই পাখির অন্তরে বুকের মধ্যে কালিমা লেখা দিল। এত সুন্দর পাখি হইয়া ময়লার মধ্যে মুখ দিছে জানুনি রে আমার উম্মতেরা, অন্তরে কালিমা রাইখা সুদের মতো, আরে হারামের মতো, ঘুষের মতো ওই নাফাক জিনিস খাইব। মিল আছে না নাই? কি বুঝাচ্ছে কাকে দিয়ে? আল্লাহ কবুল করো, শুকর বলুন আমিন। তো যাই হোক, কথা বেশি হয়ে গেছে অনেক, আপনারা অনেক টাইম হয়ে গেছে। তো আপনারা যারা এই মাহফিলটা কষ্ট করে দিয়েছেন, হ্যাঁ তিন নম্বর কইলে তোমার দৌড় দিব, থাক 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 থাক, তিন নম্বরটা একটু ক্রিটিক্যাল, আপনার অনেকের গায়ে তো গা তো যাইতে পারে। শুনুন, রসুলের পাককে প্রশ্ন করার অনেক কথা আমি মাঝখানে কথা বলে দিই। ইয়া রসুলুল্লাহ, তিন নম্বর স্বপ্ন, তিন নম্বর স্বপ্ন পাইতে বহুত কষ্ট করলে মাওলা, কারণ বেলা এত এমনি না। শুনবেন, যে যত প্রতিষ্ঠিত হয় তার তত ত্যাগ তিতিক্ষা পিছিয়ে লুকাইয়ে থাকে, ঠিক নেই? মিডিয়ার ভাইরা রেকর্ড করে রাখবা, এই যে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, এমনি তাহেরি পৃথিবীতে ফেমাস হয় না। তাহেরি শুধু একটা ব্যক্তির নাম না, তাহেরি একটা প্রতিষ্ঠানের নাম, একটা আইডলের নাম। কথা বলো ঠিক না বেঠে? পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি যুবকদের হৃদয় স্পন্দন, কত ভণ্ডের মিছিল দিছ, কিন্তু তাহির রাজপথে এখনো তাহিরি আছে।
কারণ আল্লাহ সম্মান দিলে তুমি লাভ নাই। এ মনে রেখো, পীর মুফতি গাছ ওই যে উদাহরণটা দিলাম, তাহিরিকে যত ভণ্ড বললো, কিন্তু তাহিরি যদি হাসার হাসা তাহিরি হুজুর হাসরের মধ্যে যদি বলে মালিক আমি তো এই এক হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার লোক ওনার মাহফিল হয়, এগুলো দুই দুইটা ঘন্টা বয়া রাখলাম, আর মানুষ যে আমার খারাপ কইলো, আর আমি যে বয়া রাখলাম, আমি কি উপকার করে নাই? রহমান কি দিবা কও? উনি কিন্তু ঠিকই জান্নাতে যাওয়ার সিস্টেম করে ফেলছে। মাঝখান দিয়ে আমরা সমালোচনা ভণ্ডামি করে জাহান্নামে টিকিট কিনতেছি। কথা বলো ঠিক না বেঠে? এই জন্য কেউ কারো সমালোচনা করবে না, যে ভালো হোক আর খারাপ হোক। মনে রাখবেন আজকে এই যে আমি আমার আপনার তাহির বানাইছেন কি আপনি না, উনি আমাকে বানাইছে তাহির, কারণ আমি তো মান না মান না। আর আমার এই তাহির নামটা বাংলার জমিনে ফেমাস করতে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে। কথা বলেন, মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে তাহিরি ফেমাস করলো। আর আমাকে দেখে যে কোনো একটা যে কোনো একটা ইস্যু নিয়ে, কারণ উনি বললো আজকে থেকে তুই তাহিরি। তো দেখেন আমাকে ডাইরেক্ট বলছেন, আমি ডাইরেক্ট এসে চেয়ার তাহিরি হয়ে বসলাম। এই তাহিরির চেয়ারটা বড় দামের ছিল, সম্মানের ছিল। এই জন্য বলি ভালোবাসবেন। আঠারো বিশটা বছর যে লোকটা পাগলের মতো দেশ প্রদাসে রসুলের সম্মান গায়ে বেড়ায়, এই কষ্টটা করে দেখেন। আর শুনুন, বক্তাদের মর্যাদা কি জানেন? কালকে সকালবেলা রওনা দিবেন চাঁদপুর উদ্দেশ্যে। আপনি একবার এখান থেকে হাজিগঞ্জ যাবেন চাঁদপুর, আবার এখানে আসবেন, আইসা এরপর উত্তর দিয়েন। আপনার চেহারা দিকে কথা বলা যাবে না। আর লাভ দিয়ে এসে ওয়াজ করতেছি আমরা কেমনে? ওই মালিক দয়া করে এই কারণে। কথা বলে ঠিক না বেটে? আপনি যান না একবার ভৈরব বাজার থেকে আবার আসেন, আপনি ক্লান্ত হয়ে যাবেন। কথা ভাই রাগ হচ্ছে আমার কথা? তো রসুলে পাকের, আমি তারপরে খুঁজতেছি, রসুলে পাকের দরবারে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দেখলাম ঝর্ণা থেকে পানি, ভালো পানি পড়ছে, এটা শুকুর বাচ্চারও ফুটা ফুটা, কারণ কি? কয় এমন একটা জমানা আইব সামনে, ভালো মানুষের ঘরে খারাপ ফোলাফাইন হইব। কথা বলো ঠিক না বেঠে? দেখবেন বাপ মসজিদ মাদ্রাসায় যায় আর ফোলাফাইন এটার বেদাত করে শিরিক করে দৌড়াদৌড়ি করে। বাপ দেখবেন ফজরে আজানে যায় আর ফোলাইন দেখবেন হেডফোন লাগায় ওইটাই মাইকেল জ্যাকসনের গান শুনে, আছে না নাই? ফোলাফাইন রাতের বেলায় ঘরে শুইতে পারে, রাস্তা যাইতে পারি না, রাস্তা দিয়ে হাঁড়ি হঠাৎ রাত ডিউটি মার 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 এই এই মার মার, ঠিক রে? কি জানেন এটা? ফ্রি ফায়ার আর পাবজি। মোর বিলাপ দুটি কেটে কার কার রে মারস তুই? কয় চাচা আমরে মারি না। তো মারলি কারে যে একটু আগে গলি মার মার, কই যে মোবাইলে মারছে, ধর ব্যাক কর, তো ডরে গেছে। এই যুবক, এই ফ্রি ফায়ার পাবজি নামের ভাইরাস একটা যুবকের ব্রেনকে নষ্ট করে দিচ্ছে। রাস্তায় মুরব্বীরা দেখবেন এগুলা যদি কোনো বেশি হলে এদিকে ডাক দিবেন। আলফাবেট নামের একজন বিজ্ঞানী বলেছেন আগামী বিশ বছর এই পৃথিবীতে একটা ভালো ডাক্তার পাওয়া কঠিন হবে, বলে বিজ্ঞানী পাওয়া কঠিন হবে, সায়েন্টিস্ট পাওয়া কঠিন হবে। কারণ কি? ফ্রি ফায়ার পাবজি সফটওয়্যারগুলো ইহুদিরা এত চক্রান্ত করে ঢুকাইছে, এগুলো যুবকদের ব্রেন কিনে নিচ্ছে, এদের ব্রেন ধ্বংস করার সুকৌশল চালাচ্ছে।
আর সবচেয়ে বড় কথা হলো আমি মুসলমানের ছেলে, আল্লাহর কোরআন বলছি ইহুদি খ্রিস্টানরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। আর তোমরা কার খেলা লয়ে নাচছো? আপনারা যারা তাই ব্রাজিলে খেলা চাইতো, আমি আর্জেন্টিনা খেলা চাইতো, রাত বয়ে রয়েছি খেলা শোনা, কত দূর রয়েছে এগুলো ছোটকালে খেলা শোনা লেগা, কিন্তু কিছু তথ্য দেখে ডিলেট ডিলেট পুরো। মেসি নেইমারের ভক্ত আমরা দুইজন ছিলাম। পরে যখন একটা ছন্দ দেখলাম, ভাই ডিলেট, ভাই কেট গেলা ফেট গেলা, আজ থেকে ডিলেট। কারণ কি? বহুত সজাগ থেকে টিভি ভাড়া করে ওনাদের খেলা চাইছি। কিন্তু দিন শেষে দেখলাম একটা ছেলে খেলোয়াড়দের মধ্যে একটা ছেলে শুধু ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে কথা বলেছে, ওই ছেলেটার নাম হলো ক্রিস্টিয়ানো রোনালদো। কথা বলেন, এই খেলোয়াড় ফেমাস খেলোয়াড় যাদেরকে সারা পৃথিবী ফলো করে, ক্রিস্টিয়ানো রোনালদো ওই দিন মিডিয়াতে এসে বলেছেন যে ফিলিস্তিনি, এই ফিলিস্তিনিদের হত্যা বন্ধ করো। আবার একমাত্র এই ছেলে যারা গোল্ডেন বুটের জুতা বিক্রি করে টাকাটা ফিলিস্তিনিদেরকে দান করে দিয়েছে। আচ্ছা বলো, তুমি যে নেইমারের ভক্ত ছিলা, তুমি যে মেসির ভক্ত ছিলা, তোমার এই দুইজন কই ছিল? আমি তো নিজে মেসির ভক্ত ছিলাম, আমার ভাই ফের নেইমারের ভক্ত ছিল। পরে বললাম ভাই ডিলেট, আজ খোদার কসম আজ থেকে তাদের কোনো কিছু চাই না। অথচ ওদের খেলা চাওয়া রাত্র জাগছি। কথা বলেন। পরে বললাম সর্বনাশ, এই সকল ফেমাস খেলোয়াড় যাদেরকে সারা মেসির কথা আর্জেন্টিনার প্রধানমন্ত্রী চাইতে মেসির কথার দাম বেশি, কিন্তু ওই মেসি আর নেইমার বড় বড় ফেমাস তারকারা যদি বলতো রাজপথে দাঁড়িয়ে এই ফিলিস্তিনি নিরহ বাচ্চাদের হত্যা বন্ধ করো, তাহলে আমরা খেলতাম না। খেলা বন্ধ করো, খেলোয়াড়রা তোমরা ডাক দাও। আপনাকে কথা বলে আপনার খারাপ লাগলো, কারণ কি জানেন? আপনার তো কেউ মরে না, এই জন্য আপনার চলে না। যে মার কোল খালি হয়েছে সে মা জানে, যার ছোট্ট আদরের ছেলেটা মরে গেছে ইসরায়েলদের স্ট্যান্ডারের আঘাতে সে জানে। আপনি জানেন এই ফিলিস্তিনের এই নব্যযুদ্ধে সর্বকনিষ্ঠ ছোট্ট একটা শিশু মারা গেল, তার নাম কি জানেন? তার কত বছর বয়স, কয়দিন বয়সে মারা গেছে জানেন? জানেন না। কারণ আপনার ওই বিভিন্ন শিল্পী ছবি নায়কদের ছবি আইসে আপনার ফেসবুকের সামনে, আপনি লাইক কমেন্ট করলেন যে একটা ফিলিস্তিনি নিরহ ভাই তার সন্তান লাশ লয়ে দাঁড়ায় আছে, আপনার চোখেই পড়লো না। এই জন্য বললাম ইসলামের স্বাদ এখনো ঢুকে নেই। সর্বছোট একটা ছেলে, মাত্র সাত দিন বয়স, একটা ছোট্ট বাচ্চা। আপনারা জানেন এই ছেলেটার নাবিল পারভেজ, সাত দিনের একটা ছেলে, ওই ছেলেটা ও ফিলিস্তিনির পক্ষে শহীদ হয়ে গেছে। অসংখ্য রুমান নামের একটা ছেলে একটা ফুতুল নিয়ে সাংবাদিক সামনে কান্দে। আপনি কান্দেন কেন? কয়, গতকালকেও এই ফুতুলটা নিয়ে আমার বাচ্চা মেয়েটা খেলাধুলা করছে, আমার স্ত্রী ডাক দিয়ে খাবার দিয়েছে, আজকে ফুতুলটা পড়ে আছে, আমার বিল্ডিংটা পর্যন্ত বিমানটা ধ্বংস করে দিল। ও তোমার কষ্ট লাগে না? নিকলির মানুষ, তোমার তো কেউ মরে না, তোমার তো যায় না। যে মার বুক খান তারা বুঝে, কিন্তু ইসলাম তো এটা শিখায় না। ইসলাম শিখিয়েছে পৃথিবীর ওই প্রান্তে কোন মুসলিম ব্যথা ফেলে নিউক্লিয়ার গাছতলা সাজনপুরে ওই বসে যদি ওই ব্যথা তোমার হৃদয় অনুধাবন করতে না পারো, ওই মুসলমানই হবে আমার উম্মত হতে পারবা না। কথা বলো ঠিক না বেঠে? এই জন্য এই জন্য বলি, ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নয় বিচার। ঠিক না বেঠে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে এসো বিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নয় বিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ওরে সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? আছে না নাই? এই জন্য বন্ধু এটাই শেষ কথা। আল্লাহর নবী বলল, আলী রে, দেখবা ভালো মানুষ হবে লোকটা নামাজি, ওই নামাজির ঘরে বাটপার সিটিং হবে, ভালো মানুষের ঘরে খারাপ মানুষ হবে। এখন আপনি এটা দিয়া কি বুঝাইলেন? ওরে উপর থেকে যে স্বচ্ছ পানি পড়লো রে আলী, ওটা হলো হালাল বাবার বীর্য, হালাল বাবার পানি। ওই স্বচ্ছ হালাল বাবার পানিটা ফইরা যেই মাত্র জমিনে পড়লো, ওই জমিনে ফইরা শুকুরের বাচ্চা হইলো। তুমি কি বোঝো না? ওইটা বাবাটা ছিল ভালো, সাদা পানি পড়ছে, আর যেই মাত্র এটা শুকুর বাচ্চা হইছে, বুঝো না ওই পানি থেকে যে সন্তানটা হইছে এটা শুকুর বুঝাইয়া খারাপ পোলা পাইন বুঝাইছে। আল্লাহু আকবার। এমন একটা দিন আমরা এখন কাটাইলাম। বাপটাকে সবাই সমাজের শ্রদ্ধা করে ভালোবাসে, কিন্তু ফোলা এখন দেখি বাবার ব্যবসা করে, গান্দার ব্যবসা করে, আছে না নাই? ওরে বন্ধুরে, চার নাম্বার কথাটা বলে যায়, আই তো পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, দেখলাম একটা বিশাল সাগর, ওই সাগরে দেখলাম একটা বিশাল ঢেউ আইলো, আবার ঢেউ আয়া মনে হয় যেন গো পুরা পৃথিবীটা না যে হাল বানাইবো। মায়ার নবী গো, এখন দেখলাম ওই পশ্চিমমুখী একটা বাতাস বইল, ওইটার মানে তো বুঝলাম না, বাতাসটা আইতে না আইতে এবার দেখলাম পুরাটা সমুদ্র ঠান্ডা হয়ে গেল। আমার নবী চোখের পানি সেরা জার জার করে কাঁদলো। আলী আমার নবী রে, ও বন্ধুরে, মৌলা আলী আমার নবীর কদম মোবারক ধইরা কান্না শুরু করলো। কান্দ কেন ইয়া রাসূলুল্লাহ? তিনটাই উত্তর দিলেন, কানলেন না। এই চার নাম্বার উত্তরে কানলেন বুঝি নাই গো। আমার নবী কইল, রব্বি হাবলি ইয়া উম্মতি। কই ইয়া রাসূলুল্লাহ, এখন তো রহস্য আরো বাড়লো, এই কথার ভিতর এই কথা কেন? আমার নবী কয়, আলী রে, আমার উম্মতে বিষম গুনার পাহাড় বানায় লাইব রে, আমার উম্মতের গুনাহ করতে করতে আল্লাহ রাগ হইব রে, রাগ হইয়া কইব তোগোর রাখতাম না দে সুনামি ডাইলা দে, তোগোর রাখতাম না দে ঘূর্ণিঝড় দে, তোগোর রাখতাম না, তোরা আমার দুনিয়া থেকে নাফরমানি করলে। বঙ্গোপসাগরে দশ নম্বর সতর্ক সংকেত কে দিল? খালি বুঝলেন একটা ঘূর্ণিঝড় আইলো, কে আনলো, কেমনে আনলো, আবার কেমনেই বা গেল, একটা বার তো বুঝলেন না, বুঝবেন কেমনে? আপনি তো আমাদের দিশায় আছেন, মাওলার প্রেমে তো আপনি নাই, ঠিক না বেঠি? হাই রে, আল্লাহ রাগ হইলে আযাব দে, গজব দে। তখন দেখলা তুমি স্বপ্নে তাণ্ডব হইল সমুদ্রে। ইয়া রাসূলুল্লাহ, এবার ঠান্ডা কেমনে হইল? ওই আল্লাহ আবার মদিনার দিকে মায়ার নবী রোজায় তাকা, আযাবটা দিয়া তাকাইলে দেখে হাবিবুল্লাহ রে উম্মতের মায়ায় রোজায় শুয়ে শুয়ে কান্দে। আল্লাহ বলে, বন্ধুরে, রাগ হইয়া সুনামি দিয়া, সিঁদুর দিয়া, নার্গিস দিয়া মাইরা লায়াম গো। বন্ধু, আপনি যে উম্মতের মায়ায় কান্দে, এরে ঘূর্ণিঝড় ফেরেশতা কাছে আয় রে, বন্ধু যে কান্দে রে, মায়া তো লাগছে।
আল্লাহু আকবার।
দে দশ নম্বর সতর্ক কমে দে, নাম্বার ওয়ান।